Kalpotoru Utshov 2025।
নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে 1 জানুয়ারি কল্পতরু উৎসবে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের পূজা বিধি, ঠাকুরের প্রিয় ভোগ, প্রিয় ফুল, গায়ত্রী মন্ত্র এবং প্রণাম মন্ত্র। 1886 সালের 1 জানুয়ারি এই কল্পতরু উৎসব শুরু হয়েছিল। এই দিনে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার অনুগামীদের কাছে নিজেকে ঈশ্বরের অবতার বলে ঘোষণা করেছিলেন। রামকৃষ্ণ পরমহংসদেবের অনুগামীরা এই উৎসবকে ঠাকুরের বিশেষ উৎসব বলে। কল্পতরু উৎসব কি? দেবতা এবং অসুরদের মধ্যে সমুদ্র মন্থন হয়েছিল। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনকালে অমৃত, লক্ষ্মী দেবী, ঐরাবত ইত্যাদির সঙ্গে উঠে আসে একটি বৃক্ষ, যাকে পারিজাত বৃক্ষ বলা হয়। পরবর্তীতে দেবরাজ ইন্দ্রের বিখ্যাত নন্দনকাননে স্থান পায় এই পারিজাত বৃক্ষ এবং সেখান থেকে স্ত্রী সত্যভামার আবদারে শ্রীকৃষ্ণ পৃথিবীতে নিয়ে আসেন এই বৃক্ষ। এই পারিজাত বৃক্ষকেই বলা হয় কল্পতরু। অর্থাৎ এই সেই বৃক্ষ, তার কাছে যা চাওয়া হয় তাই পাওয়া যায়। তাই কল্পতরু উৎসবের দিন ঠাকুরের ভক্তরা তাকে অবতার রূপে মেনে নেন। কথিত আছে সেই দিন উপস্থিত সকল ভক্তের মনোবাঞ্ছা ঠাকুরের কৃপায় পূরণ হয়েছিল। তাই ভক্তদের বিশ্বাস এই দিন ঠাকুর রামকৃষ্ণদেব সকলের মনের ইচ্ছা পূরণ করেন কল্পতরু হয়ে। রামকৃষ্ণ পূজার ধারণাসমূহ। রামকৃষ্ণ পূজা উৎসবের শৃঙ্গার পূজা বলা হয়। অষ্টমীর দিনে শৃঙ্গার পূজা হয়। এই দিনে দেবী দুর্গার মূর্তি শোধন করা হয় এবং তাকে আত্মপূজা বলা হয়। নবমীর দিনে মহানবমীর প্রভাতে মা দুর্গার পূজা হয়। এই দিনে দেবী দুর্গার পূজা আরম্ভ হয়। রামকৃষ্ণ পূজা শেষ হলেও দশমীর দিন পূজা আবার একটি বিশেষ অনুষ্ঠান হয়। রাতে দিবারাত্রি পূজা অনুষ্ঠান হয়ে থাকে। এটি রামকৃষ্ণ পূজা উৎসবের জন্য বিখ্যাত। ঠাকুরের পছন্দের ফুল কি? খুব সকালে পূর্ব দিক যখন রক্তিম বর্ণ ধারণ করে, মঙ্গল আরতির সুমধুর শব্দ শোনা যায়, প্রভাতী রাগিনী বাজতে থাকে, তখন থেকেই মা কালীর বাগানের ফুল চয়ন আরম্ভ হয়। গঙ্গা তীরে পঞ্চবটির সম্মুখে বেলপাতা সৌরভপূর্ণ গুলঞ্চি ফুলের গাছ দেখা যায়। মল্লিকা, মাধবী ও গুলঞ্চি ফুল শ্রীরামকৃষ্ণ বড় ভালোবাসেন। মাধবীলতা বৃন্দাবন ধাম থেকে তিনি নিয়ে এসে নিজে হাতে পুঁতে দিয়েছিলেন।
ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের খাদ্য রসিকতার কথা যদি বলা হয় তাহলে বলতে হবে তিনি একঘেয়েমি খাবার পছন্দ করতেন না। তিনি মা কালীর কাছে প্রার্থনা করেছিলেন, মা আমায় রসে বসে রাখিস। তিনি একদিন কথা প্রসঙ্গে বলেছিলেন, আমার ভাব কি জান, আমি মাছ সব রকম খেতে ভালোবাসি, আমার মেয়েলি স্বভাব। আমি মাছ ভাজা, হলুদ দিয়ে মাছ, অম্বল বা অম্বলে মাছ, বাটি চচ্চড়ি সব তাতেই আছি। আবার মুড়িঘণ্ট, কালিয়া পোলাতেও আছি। ফোড়নের উপর ঠাকুরের একটা বালক সুলভ প্রীতি ছিল। শ্রী মাকে বলতেন, পাঁচমিশালি ডাল করো, এমন সম্বারা দেবে যেন শুয়োরও গোঙায়। গোলাপের মা কামারহাটি থেকে দেদো সন্দেশ কিনে ঠাকুরকে দেখতে আসতেন। ঠাকুর বলতেন, তুমি পয়সা খরচ করে সন্দেশ আনো কেন? নারকেল নাড়ু করে রাখবে, তাই দু একটা নিয়ে আসবে। লাউ শাক চচ্চড়ি, আলু বেগুন বড়ি দিয়ে সজনে খাড়ার তরকারি, তাই নিয়ে আসবে। তোমার হাতের রান্না খেতে বড় স্বাদ হয়। ঠাকুর রাতে সাধারণত দু একটি লুচি সুজির পায়েস খেতেন এবং সকালে প্রসাদী ফল মিষ্টি খেতেন। কলকাতার ভক্তরা তার জন্য নানা ফল, মিষ্টান্ন, সর, দই, সন্দেশ, রসগোল্লা, মিহিদানা, জিলিপি, ক্ষীর প্রভৃতি নিয়ে যেতেন। তিনি নিজে খেতেন এবং ভক্তদের খাওয়াতেন। মজা করে ঠাকুর বলতেন, মার নাম করি তাই তো এসব ভালো ভালো জিনিস খেতে পাই। ঠাকুর পান তামাক খেতেন আহারের পরে, খেতেন তার বটুয়া থেকে কিছু মুখশুদ্ধি মশলাও। মশলার মধ্যে থাকতো সুপারি, জোয়ান, মৌরি, এলাচ, লবঙ্গ ইত্যাদি। জীবনের শেষে ঠাকুর যখন ক্যান্সারে ভুগছেন তখন মা সযত্নে পায়েস রান্না করে খাওয়াতেন। গলায় ব্যথার জন্য তাও সবসময় খেতে পারতেন না। মুখের অরুচির জন্য আমলকি চুষতেন। একদিন সেবকগণকে ঠাকুর বললেন, ভেতরে এত খিদে যে হাঁড়ি হাঁড়ি খিচুড়ি খাই, কিন্তু মহামায়া কিছুই খেতে দিচ্ছে না। শ্রী শ্রী রামকৃষ্ণের গায়ত্রী মন্ত্র। ওম ভূ ভূপ সতৎসবিতুর্বরেণ্য ভার্গো দেবস্য ধীমহি ধিয়ো যো ন প্রচোদয়াৎ। এই গায়ত্রী মন্ত্রের বাংলা অর্থ হচ্ছে, যে পরমাত্মা বা সৃষ্টিকর্তা সচ্চিত আনন্দস্বরূপ বিরাজমান, যিনি আমার মধ্যে অধিষ্ঠান থেকে জ্ঞান ও বুদ্ধি সর্বদা প্রেরিত করেন, সেই প্রসিদ্ধ পরমাত্মার তেজের আমি ধ্যান করি বা আরাধনা করি। নিষ্পাপ আরাধনা আর অন্য কোনো বেদের মন্ত্রে আত্মার জাগরণের জন্য নাই। তাই ঈশ্বর স্বয়ং এই মন্ত্রে অধিষ্ঠান থেকে সাধককে নিজের মধ্যে তিনি ধারণ করেন। সাধক এই মন্ত্র দ্বারা তার আশ্রয়ে পরমানন্দ লোকে অধিষ্ঠান করেন। তাই সব মন্ত্রের রাজা হচ্ছে এই গায়ত্রী মন্ত্র। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের প্রণাম মন্ত্র। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। এই প্রণাম মন্ত্রটি রচনা করেন স্বামীজি। তিনি রামকৃষ্ণদেবের গৃহে মন্ত্রশিষ্য শ্রীযুক্ত নবগোপাল ঘোষের বাড়ির। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় নমস্কার।